হ্যালো হ্যালো হ্যালো, কোথায় হেলবো? কেন মন ভ্রমণে? চলুন, গতবারে কিভাবে আমি হোলি কাটিয়েছিলাম আপনাদের একটু দেখাই, মনে হলো একটু দেখাই। আমি গতবারে গিয়েছিলাম দেওরিয়া তাল। এটি উত্তরাখণ্ডের সারি ভিলেজ থেকে যেতে হয়। এই সময়টা আসলেই আমার রডোডেনড্রন পাহাড় আর এই পাহাড়ের কোলে রডোডেনড্রনের জুসের কথা বড্ড মনে পড়ে। এই যে আমরা এখানে গিয়েছিলাম প্রায় ট্রেক করে 2.5 ঘন্টা। এখানে গিয়ে যে কি আনন্দ এবং প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে দিলে যে কি আনন্দ হয়, যারা আমরা ট্রেক করি তারা জানি। মনেই হয় না এতটা কষ্ট করে আমরা গেছি। কি জানেন তো, আসলে পাহাড়ে না রং বদলানোর মানুষ খুব কম, কারণ পাহাড়ের রং সব সময় মনের রঙের সাথে মিশে যায়। সেই জন্যই মনে হয় এত ভালো লাগে নিজেকে সঁপে দিতে। এইটাই হচ্ছে দেউরিয়াতালের একদম উপরে। প্রায় যেতে সময় লেগেছিল 2.5 ঘন্টা। আর একটা জিনিস এখানে জানেন কি কি দেখা যায় এখান থেকে? চৌখাম্বা, মন্দানি, কেদারনাথের কয়েকটি শৃঙ্গ দেখা যায়। এটার উচ্চতা 7999 ফিট ভূমির থেকে। একটুখানি আমরা হেঁটেই গিয়েছিলাম, বেশ কষ্ট হচ্ছিল, গরম তো। যখন নেমে আসলাম তখন এক গ্লাস রডোডেনড্রনের জুস এই রডোডেনড্রনের গাছের তলায় দাঁড়িয়ে খেতে যে কি আনন্দ, সেটা কি বলবো, না খেলে তো বোঝা যায় না। খুব আনন্দ পেয়েছি আমি, এবং আমার সাথে যারা গিয়েছিল প্রত্যেকে খুব আনন্দ পেয়েছে। দেখুন আমরা কীরকম মজা করছি। আপনাদের এরকম কোনো হোলির মুহূর্ত আছে? থাকলে।